হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন আল্লাহর রহমতে। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজ অনেকদিন পর কিন্তু আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করছি। এর মধ্যে অনেক কিছু হয়ে গেল দেশে, যেগুলো হয়তোবা আমরা কেউ কখনোই চিন্তা করিনি দেশের মধ্যে যে এরকম একটা পরিস্থিতি হবে, আমরা সেটা দেখতে পাবো বা এরকম কষ্টের মধ্যে দিয়ে আমাদের দিনগুলো যাবে, সেটা হয়তোবা আমরা কখনোই কেউ কল্পনা করিনি। যাই হোক, আমি মানে এই ভিডিওটা না দেওয়ার একটা হচ্ছে কারণ, এক তো নেট ছিল না, ইন্টারনেট বন্ধ ছিল, আর তার মধ্যে হচ্ছে একটু ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছিলাম, যেহেতু চোখে দেখেছি এমন কিছু জিনিস যেগুলো মানে আমি ভুলতে পারছিলাম না, সেই জন্য একদমই অনলাইনে অ্যাক্টিভ হতে ইচ্ছে করছিল না। এর মধ্যে অনেক আপুদের ভিডিও দেখা হয়নি, তো আমি সরি বলে নিচ্ছি আপনাদের সবার কাছ থেকে যে আমি কারো কমেন্টের রিপ্লাই দেইনি বা আমি কারো ভিডিও দেখিনি, তো সো সরি। যাই হোক, এখানে অনেক কিছুই বললাম, তো বেশি কথা না বলাই ভালো। তো এখানে হাউস হোল্ডের কিছু প্রোডাক্ট নিয়ে আসা হয়েছিল, সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে কিছু গ্রোসারি আইটেম ছিল, সেগুলো গুছিয়ে নিলাম। সকালে নাস্তার পরেই কিন্তু এই কাজগুলো করছিলাম আর আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো কিচেনের কাজগুলো শেষ করে এখন আমি চলে আসছি বেডরুমে। তো আপনাদের সাথে অনেক আগে আমি শেয়ার করেছি আমার এই বেডরুমটাতে কোনো খাট নেই, ফ্লোরিং বেড। তো এটার বিছানার চাদরটা আমি চেঞ্জ করে নিলাম, আর বিছানাটা গুছিয়ে কিন্তু পুরো রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে আপনাদের সাথে শেয়ার করছি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন এখন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আপনারা সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করেন বা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে অফ ক্যামেরাতেই সম্পূর্ণ বাসাটা কিন্তু গুছিয়ে নিয়েছি। আজকে আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না যে মুছামুছি করা। ওই যে আমি আগেই বললাম আমার খুব বেশি ভালো লাগছিল না, কেন যেন মানে আমি খুব বেশি ডিপ্রেসড ছিলাম, আমার কেন যেন মানে কিছুই করতে ভালো লাগছে না। তারপরেও যেহেতু এটা শখের জায়গা আর এখানে ভিডিওটা মানে দিতে হবে, যেহেতু এটা আমার কাজ, তো ভিডিওটা এই জন্যই শেয়ার করা হচ্ছে। তো এখানে আম নিয়ে আসছিল। আমাদের ঘরে সবসময় দেখা যায় কি যে কাঁচা আমটাই বেশি আনা হয়, মানে অর্ধেক পাকা অর্ধেক কাঁচা এই টাইপের আম আনা হয়। কারণ খুব বেশি পাকা আম আনা হয় না, কারণ আমাদের পরিবারের সদস্যের সংখ্যা অনেক কম, তো এই জন্য সবসময় আধা পাকা কাঁচা আমই নিয়ে আসা হয়।
যাতে করে রেখে রেখে খাওয়া যায় সেরকম। তো কিছু আম আমি এই যে টেবিলে রাখলাম, আমার ছেলে আবার কি করে এগুলো মানে টুকরো টুকরো করে দিলে ও খুব সুন্দর করে কাঁটা চামচের সাহায্যে খেতে পারে, খুব পছন্দ করে। আর আমগুলো দেখছেন, আমগুলো দেখতে কিন্তু মনে হচ্ছে অনেকটাই মাটির আম, যে কিছু অংশ হলুদ কিছু অংশ সবুজ, দেখতে বেশ ভালো লাগছিল। তো এই যে আমার ডাইনিং রুমটা সুন্দর করে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি, সেটাই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে যে ছোট্ট একটা আমার ক্যাবিনেট আছে সেটাও কিন্তু খুব সুন্দর করে অর্গানাইজ করে রেখেছি। আর এই যে আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি বাসাটাকে খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। তো আমার অনেক অনেক প্রিয় আপুরা আছে যারা আমার খোঁজখবর নিয়েছেন যে আমি কেমন আছি। আপুরা আমি অনেক ভালো আছি এবং আপুরা আপনারা কেমন আছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। আর যেটা হচ্ছে যে এই যে খোঁজ খবরটা নেওয়া সেটা কিন্তু খুব কাছ থেকে যে তারা আমাকে দেখেছে বা আমি তাদেরকে দেখেছি তেমন কিন্তু না, দূরের থেকেও যে ভালোবাসাটা তারা আমাকে দিচ্ছে বা প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। আমি মনে করি যে আমি সেই ভালোবাসার জায়গাটা অর্জন করতে পেরেছি। তো আপুরা আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মন থেকে এত এত ভালোবাসা ও দোয়া রইল আপনাদের জন্য। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবসময় এইভাবে আমাকে ভালোবেসে যাবেন। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলছি, আর এখান দিয়ে আমি ঘরটা যে গুছিয়ে নিয়েছি সেগুলো কিন্তু এই যে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসাটা অনেক বেশি ছোট, তো এই ছোট্ট বাসাটার মধ্যে আমি অনেক অনেক প্রশান্তি খুঁজে পাই। অবশ্য প্রতিটা মানুষের কাছে তার বাসা হচ্ছে একটা সুন্দর সুখের নীড়, যে নীড়ে রয়েছে একরাশ ভালোবাসা। আমার এই ছোট্ট নীড়টাকে আমি আমার মনের মতো করে সবসময় গুছিয়ে পরিপাটি রাখি আর সেই সৌন্দর্যটাকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। হয়তোবা আপনাদের কাছেও ভালো লাগতে পারে আমার এই ছোট্ট নীড়টা। আমার বাসাটা মেইন রোডে হলেও দেখা গিয়েছে যে আমার বাসাতে কিন্তু পর্যাপ্ত আলো থাকে না। ওই যে ড্রয়িং রুমটা দেখছেন, সেই পর্দাটা খুলে দিলে যতটুকু আলো আসে, এমনিতে কিন্তু একদমই আলো থাকে না। সবসময় লাইটের মধ্যেই দেখা গিয়েছে যে থাকতে হয়। তারপরও এই বাসাটার মধ্যে থাকতে ভালোই লাগে, কারণ ঢাকা শহরে দেখা গিয়েছে যে এখন অনেক বাসায় গ্যাস থাকে না, তো ঠিকমতো পানি থাকে না। 24 ঘন্টার জায়গায় দেখা যায় যে বারবার পানির কথা বলতে হয়। সেক্ষেত্রে দেখা গিয়েছে যে এখানে আমার মেইন লাইনের যে গ্যাসটা সেটা পাচ্ছি বা 24 ঘন্টায় পানি পাচ্ছি। তো বাসাটা সব মিলিয়ে বেশ ভালো, তো সেজন্যই কিন্তু এই বাসাটাতে থাকা হচ্ছে। আর যেহেতু মেইন রোডের সাইডে, তো এই জন্যই কিন্তু আরো বেশি ভালো।
যাই হোক, অনেক কথা বলছি, বলতে বলতে আমি ভুলেই গিয়েছি যে আমি কিচেনে কিন্তু চলে এসেছি। তো অফ ক্যামেরায় আমি এখানে দুপুরের রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখানে তেলাপিয়া মাছ ভুনা করব, সেটাই এই যে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব সুন্দর করে কষিয়ে এই যে পানি দিয়ে তার মধ্যে এই যে মাছগুলো ছেড়ে দিলাম। আজকে দুপুরে শুধু এই মাছ ভুনাই করলাম। ফ্রিজে ডাল আছে, গতকালকে ডাল রান্না করেছিলাম, সেটাই আছে, সেটা দিয়ে আর হচ্ছে এই মাছ ভুনা দিয়ে হয়ে যাবে। তো এখানে কথা বলতে বলতে আমি কিন্তু মাছ ভুনাটা করে নিয়েছি, এই যে দেখাচ্ছি আপনাদের সাথে। মাছ ভুনাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছে। তো যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।